বৃহস্পতিবার রাজভবনে ঢুকতে গিয়েও ঢুকতে পারেননি। পুলিশে বাধার অভিযোগ তুলে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের নির্দেশে রাজ্যপালের অনুমতি নিয়ে রবিবাসরীয় সন্ধে ভোট পরবর্তী অশান্তিতে ঘরছাড়া দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাজভবনে গেলেন শুভেন্দু অধিকারী। প্রায় 10 থেকে 12 মিনিটের সংক্ষেপে রাজ্যপালকে সামগ্রিক পরিস্থিতির কথা তুলে ধরেন তিনি। নিজেদের অভিযোগের সপক্ষে লিখিত নথি, ভিডিও ফুটেজ, স্টিল ছবি তুলে দেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে। বিজেপি কর্মীদের রাজভবনে স্বাগত জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস স্পষ্ট বাংলায় বললেন, হিংসার বিরুদ্ধে একসঙ্গে লড়াই চলবে। রাজ্যপাল আরো বলেন, যতক্ষণ না আক্রান্তরা রাজভবনে দেখা করবেন ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাঁর সঙ্গে দেখা করতে পারবেন না। রাজভবনে কর্মরত সব পুলিশের বদলি করতে হবে এবং সেই বার্তাও দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
দেখা করতে চেয়েছিলেন, কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে। কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে। আমি আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে। আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব, একসাথে করব। আমরা বাংলাকে হিংসা মুক্ত করব, হিংসা মুক্ত করব। আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, 10 কোটি বাংলায় ভাই বোনেরা আমার সাথে আছে। বাংলার মাটি আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার 2, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, home minister, that is the chief minister, আমার সাথে দেখা করতে পারবে না। And the third, রাজভবনে কর্মরত সব পুলিশদের বদলি করতে হবে, যেন বুঝতে পারে বিনাশকালে বিপরীত বুদ্ধি।